নমস্কার। ওপার বাংলা থেকে আসা যারা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি। চারিদিক দিয়ে কিন্তু তৃণমূলের দালালেরা লেগে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো লেগেই আছেন, সিএর বিরোধিতা করা থেকে আরম্ভ করে SIR এর বিরোধিতা করার থেকে আরম্ভ করে কোনোটা উনি বন্ধ করতে পারবেন না, সবটাই হবে। কিন্তু আপনাদের যদি বাঁচতে হয় তাহলে আপনাদের কিন্তু সিএ করতেই হবে। কারণ কি, SIR নাম কিন্তু আপনি রাখতে পারবেন কি পারবেন না সেটা সময় বলবে। তবে সিএ যারা না করবে SIR তাদের নাম থাকার কোনো প্রশ্নই ওঠে না। যারা সিএটা অন্তত করবে এবং ডিএলসিটা যাদের হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে যাদের ভেরিফিকেশনটা, আমরা চেষ্টা করছি তাদের নাম যাতে উচ্চ স্তরে আলোচনা করে রাজ্য বিজেপির যারা উচ্চ নেতৃত্ব আলোচনা চালাচ্ছেন যে ভেরিফিকেশনে যদি টিকে যায় তাহলে সে মানুষটা তো ভারতীয় নাগরিক। এইভাবে আপনাদের যারা যারা হিন্দু ওপার বাংলা থেকে এসেছেন তাদের কিন্তু নাগরিকত্ব টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা হচ্ছে এবং একটা হিন্দুও ভারত থেকে যেতে হবে না আপনাদের। হয়তো নাগরিকত্ব যারা যারা দেরিতে করছেন সিএ তারা দেরিতে পাবেন, তাদের দেরিতে ভেরিফিকেশন হবে। আর এই যে যে তৃণমূল এবং তার চামচার দল, দালালের দল, আপনাদের এই ডিলেটা করাচ্ছে শুধু আপনাদের রাগিয়ে তোলার জন্য যে আমাদের নামটা কেটে দিল বিজেপি, হিন্দুদের রক্ষা করার কথা বলে আর এখন হিন্দুদের নাম কেটে দিচ্ছে। আইন কিন্তু আইনের পথেই চলে। আইন হিন্দুদের জন্য একরকম একরকম হবে আর মুসলমানদের জন্য একরকম হবে, এরকম হয় না। আইন যখন SIR, সেখানে SIR দু হাজার দুই সালে আপনার নাম অথবা আপনার মা বাবার নাম অথবা সাল অনুপাতে আপনার মায়ের নাম থাকতেই হবে। আপনার নামও নেই, আপনার মা বাবার নামও নেই দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টে নাম কিন্তু আপনি রাখতে পারবেন না। তাহলে আপনার একমাত্র পথই হচ্ছে সিএতে আবেদন করে অতি সত্বর ভেরিফিকেশনটা কমপ্লিট করা। এবং আমরা চেষ্টা চালাচ্ছি ভেরিফিকেশন যাতে খুবই তাড়াতাড়ি হয়, সার্টিফিকেট যাতে খুবই তাড়াতাড়ি সাপ্লাই হয়, এটা আমরা চালাচ্ছি। আপনাদের একমাত্র পথ কিন্তু। আর একটা কথা পরিষ্কার বলে দিই, দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে ঢুকেছেন যারা পাসপোর্ট নিয়ে এসে থেকে গেছেন তাদের তো পাসপোর্ট প্রমাণ আছে, ভিসা শেষ হয়ে যাক তাতে কি পুলিশ ধরতে পারবে না। কিন্তু এমন যেন না হয় আপনি পাসপোর্ট করেও এসেছেন দু হাজার চব্বিশ সালে, এদিক আপনার দু হাজার ষোলো সালে এখানে ভোটের কার্ড রয়েছে, এরকম যাতে না হয়। আপনার যদি এখানে দু হাজার ষোলো সালে ভোটার কার্ড করে থাকেন তাহলে আবার আপনি চব্বিশ সালে ওই দেশের পাসপোর্ট নিয়ে তো ঢুকতে পারেন না। এই যে কতগুলো ফল্ট উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ করছে, এগুলো আপনারা করবেন না। আপনি যদি ইলিগেলভাবে আসেন তাহলে আপনি মুক্তি পেয়ে যাবেন। পাসপোর্ট করে আসা মানে আপনি ভারতের নাগরিক। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঢুকলে আপনাকে পুলিশ ধরবে না, পাসপোর্টের ভিসা শেষ হয়ে গেল। কিন্তু যদি দেখা যায় আপনার পাসপোর্টে ঢুকেছেন কিন্তু আপনার দু হাজার পনেরো ষোলো বা সতেরো আঠেরোর ভোটার কার্ড রয়েছে বা আধার কার্ড রয়েছে, এগুলো আপনি করে রেখেছেন, ব্যাংকের বই রয়েছে, এগুলো সাবধান হন আপনারা। আপনাদের সাবধান আমি কতভাবে আর করব? যা ইচ্ছা তাই করলে হয় না, আইনের মধ্যে থেকে কাজ করতে হয়। আইনটাকে আপনারা ভালো করে বুঝুন। আপনাদের বোঝাবার জন্য আমি বার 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 বলছি, আপনাদের একমাত্র বাঁচার পথ সিএটা করে ফেলুন তাড়াতাড়ি করে। না করলে আপনার নাম যদি SIR থেকে কেটে যায় তাহলে সিএ না করা পর্যন্ত কিন্তু আর নাম উঠবে না। এটা ভালো করে আপনারা বুঝে নিন করবেন কি না। ওই দুর্নীতিবাজ, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, রেশন চোর, ওদের কথা শুনবেন নাকি আইনটাকে মানবেন? আপনারা দেরি করবেন না, দেরি করলে আপনাদের ক্ষতি হয়ে যাবে। যত দেরি করেছেন আপনাদের দেরি করানোটাই ওদের উদ্দেশ্য। ওদের দেরি করাবো আর ওদের নাম কেটে দেবে আর ওরা চটে যাবে। আমরা বলতে পারবো বন্ধুগণ, হিন্দুদের কথা বলে এরা, উদ্বাস্তুদের কথা বলে, দেখেন উদ্বাস্তুদের নাম কেটে দিয়ে এদের ডিটেনশন ক্যাম্পে পাঠাবে, এইসব বলবে। আর সেগুলো শুনতে ভালো লাগবে? তাই আমি আপনাদের শেষবারের মতো বলছি, যারা যারা এখনও সিএএতে আবেদন করেননি, আবেদনটা করে দিন। নমস্কার, ভালো থাকবেন।